আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইগণ, মহান আল্লাহ পাকের কৃপায় ভালো রেখেছেন আল্লাহ পাক। আশা করি আপনারা ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মানব দেহের ভিতরে ছয়টি লতিফা কোথায় আছে এবং এই লতিফাগুলি কেমনভাবে জাগিয়ে মহান আল্লাহ পাকের ইবাদতে নিজেকে মনোনিবেশ করে নিজে একজন মানুষ হওয়া যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে আছেন। তিনি সর্বমহান, সর্বশ্রেষ্ঠ, অতুলনীয়, বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, হায়াত মওত রিজিকের মালিক, দৌলতের মালিক, তামাম পৃথিবীর মালিক। তাকে কেউ জন্ম দেয় নাই, তিনি কোথাও জন্মগ্রহণ করেন নাই। তিনি এক অদ্বিতীয়, লা শারিকা লা, যার কোনো শরিক নেই। হুয়াল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব চিরস্থায়ী। সবাই তাকে ভালোবাসেন, সবাই তার বান্দা। তিনি সর্বশক্তিমান। তিনি কোথায় আছেন? তিনি আরশ মহল্লাতে আছেন। আরশ মহল্লা কোথায়? সাতটি আসমানের উপরে। সাতটি আসমান, প্রথম আসমানে এ পর্যন্ত কোনো মানুষ যেতে পারে নাই। একজন গিয়েছেন, তিনি আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছাড়া আর কেউ আরশে আজিম পর্যন্ত যেতে পারে নাই। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম লা মাকান, সেখানে মহান আল্লাহ পাক অধিষ্ঠিত। ওইখানকার বর্ণনা সিদরাতুল মুনতাহা থেকে উপরে যে জায়গাটা আছে সেখানে 70,000 নূরের পর্দা অতিক্রম করে মহান আল্লাহ পাকের কাছ পর্যন্ত যাওয়া যায়। 70,000 নূরের পর্দা সম্পর্কে বলা হয়েছে, একটি পর্দা থেকে আরেকটি পর্দার দূরত্ব 500 বৎসরের রাস্তা। এই মহান গহীন এই জায়গা সম্পর্কে বর্ণনা হাদিস পাকে আছে। সেখানে কেউ যেতে পারে না, যেতে পারবেও না। যে জায়গাতে যেতে পারবে না সেই জায়গার বর্ণনা শুনে আমরা আতঙ্কিত, আমরা সবাই আশ্চর্যান্বিত যে ওই স্থান পর্যন্ত যাওয়াই যায় না, তো সেই জায়গার গভীরতাটা কত। এতে প্রতীয়মান হয় মহান রাব্বুল আলামিন কত মহান, যাহা মানুষের জ্ঞানের বাহিরে, যাহাকে কখনোই অনুধাবন করা ছাড়া আর কিচ্ছু করা যায় না।
তিনি যেমন সপ্তম আকাশে আছেন, সেজন্য বিশ্বব্রহ্মাণ্ড চলে, এরকমভাবে তিনি এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণের মধ্যে তিনি রয়েছেন। এই জন্যই তো প্রাণগুলি চলে। যেমন গাছ, গাছের মধ্যে প্রাণ আছে, সেজন্য গাছ জীবিত। আর সাজিমে তিনি আছেন, সেজন্যই তো বিশ্বব্রহ্মাণ্ডটা জীবিত। তিনি জীবে আছেন, সেজন্য জীব সজীব। তিনি মানুষের দেহের ভিতরে আছেন, এই জন্য মানুষের দেহটা সজীব। যখন মানুষ মারা যায়, কখন মারা যায়? যখন তিনি আপনার আমার থেকে ভিতর থেকে চলে যাবে। তিনি চলে গেলেই আমার বডিটা ডেড, মৃত্যু। যেখান থেকে সৃষ্টি হয়েছে বডি, সেখানে মিশে যাবে। মাটির অংশ মাটিতে মিশবে, পানির অংশ পানিতে মিশবে, বাতাসের অংশ বাতাসে মিশবে, আগুনের অংশ আগুনে মিশে যাবে। চার রঙের মশলা দিয়া কে করলো তোমার সৃজন, দিবানিশি ভাবছ বসে চেয়ে আছো অনেকক্ষণ। চার রঙের মশলা দিয়া হস্ত দিল সে বিবারে, চক্ষু দিলে দেখিবারে। চোখ, হাত, মুখ, নাক সবকিছু তিনি দিয়েছেন। এই দেহটাকে পরিচালনা করতে যখন যার প্রয়োজন সবকিছু তিনি আমাদেরকে দিয়েছেন। তিনি তো সর্বশক্তিমান, সর্বশ্রেষ্ঠ, মহান। তিনি আমার মধ্যে আছি বিধায় আমি আছি। তিনি যখন নাই তখন আমিও নাই। তাহলে আপন এই দেহের ভিতরে যিনি আছেন তিনি হল সেরা, তিনি শ্রেষ্ঠ, তিনি সত্য, তিনি পবিত্র। তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায়। এই জন্য কবি বলেছেন, বাড়ির পাশে আরশিনগর, সেতায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। এই আরশিনগরটা কোথায়? এখানে। এটা আছে বিদায় তো আমরা আছি, নাই তো আমরা নাই। এই জন্য সক্রেটিস বলেছেন, নো দাই সেলফ, নিজেকে চিনো। যে নিজেকে চিনতে পারে না সে তার প্রভুকে চিনতে পারে না। মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু। যে তার নিজেকে চিনতে পারে না সে তার প্রভুকেও চিনতে পারে না।
এই জন্য প্রভুকে যদি আমরা চিনতে চাই, সৃষ্টিকর্তাকে যদি আমরা জানতে চাই, তাহলে আমার নিজেকে নিয়ে ভাবি, আমি কে, আমার মধ্যে আমি কেন কথা বলি, আমি কেন চলি, আমি কেন বলি, আমি কেন ইচ্ছা পোষণ করি, আমার কেন এত আকাঙ্ক্ষা, আমার কেন এত স্বপ্ন। বুঝতে হবে এসব তারই দেওয়া, সেই ভিতরে আছে। তিনি আমাদেরকে রিজিক দিয়ে থাকেন, তিনি আমাদেরকে নিঃশ্বাস ফেলবার মতো শক্তি দিয়েছেন, শ্বাস এবং প্রশ্বাস শক্তি দিয়েছেন। এই জন্যই আমরা তাকে ডাকি, তার ইবাদত করি। তিনি আমার সৃষ্টিকর্তা, তিনি আমার মুর্শিদ, তিনি আমার পথ প্রদর্শক, তিনি মহামহিম, সর্বশক্তিমান, সমস্ত প্রাণের সঞ্চারের মধ্যে তিনি রয়েছেন। তিনি নারীতে আছেন, পুরুষে আছেন, জীবে আছেন, পানিতে আছেন, জলে, স্থলে, সর্বস্থানে তিনি রয়েছেন। যারা তো তাকে খুঁজে পেয়েছে তারা অমর হয়েছে। অমর হচ্ছে যিনি আর মারা যাবে না, তিনি হচ্ছে অমর। তো তাকে যদি চিনতে পারে কেউ, তাহলে সে মৃত্যুর আগেই মৃত্যুবরণ করতে পারল, অর্থাৎ ইহজগৎ ত্যাগ করে পরজগতের অবস্থান সম্পর্কে সে বুঝতে পারল। সেই পরজগৎটা কেমন সবাই যাবে, তবে এই জগতে থেকেই যদি সেই জায়গাতে যেতে পারে তাহলে সে হলো সর্বশ্রেষ্ঠ। আর এই শ্রেষ্ঠত্ব লাভ করতে চাইলে তার নাম অন্তর অন্তঃস্থল থেকে জপা। পাশাপাশি যদি কেউ মানুষের সঙ্গে অনুত্তম আচরণ করে, রাবিশ ব্যবহার করে, মানুষের সম্পদ হরণ করে, ক্ষতি করে, মানুষ যদি তাকে অবজ্ঞার সহিত মনে করে, বুঝতে হবে যে সে সৃষ্টিকর্তার সন্ধান পাবে না। কারণ সৃষ্টিকর্তা যেমন আমার মাঝে তোমার মাঝে আছে, তুমি যার সঙ্গে খারাপ আচরণ করলে, যার ক্ষতি করলে, তার কাছেও তিনি আছেন। তো সুতরাং সবার সঙ্গে যদি আমি সৎ উত্তম ব্যবহার ভালোবাসা রাখতে পারি, তাহলে তিনি আমাদের সবার সঙ্গেই থাকবেন। আমি একজনের সম্পদ হরণ করলাম, আমি আবার তাকে ডাকি, তিনি আমার কাছে ধরা দেবে না।
এই জন্য মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠ যেদিন শুরু হবে তখন মহান আল্লাহ পাক বলবেন, বান্দা তুমি আমাকে ডাকলে তুমি জান্নাতে যাবে, যদি তুমি আমাকে না ডেকে থাকো আজকে আমি হাসরের মাঠে তোমাকে ইচ্ছে করলে আমি মাফ করতে পারি, তবে যদি তুমি কোনো মানুষের ক্ষতি করে থাকো, অন্য মানুষের সম্পদ নষ্ট করে থাকো, অন্য মানুষের গীবত গিয়ে থাকো, অন্য মানুষের জমির দখল করে থাকো, অন্য মানুষের বাড়ি দখল করে থাকো, তাহলে আমি সৃষ্টিকর্তা আজকে তোমাকে মাফ করব না। কারণ আমি যেমন তোমার মধ্যে ছিলাম, আমি সেরকম তার মধ্যেও আছি। এই জন্য জীবের প্রতি যে দয়া করে না, সৃষ্টিকর্তা তার প্রতি দয়া করে না। জীবের প্রতি যার দয়া ভালোবাসা বেশি, সৃষ্টিকর্তা তার প্রতি দয়া করে ভালোবাসে। এই কারণে জীবের সঙ্গে উত্তম ব্যবহার সৃষ্টিকর্তার মৌলিক কাজ কি? সমস্ত জীবের প্রতি দয়া ভালোবাসা। যিনি তার নাম জপে না তাকেও সে খাওয়ায়, যিনি তার নাম জপে তাকেও খাওয়ায়, যিনি তার সঙ্গে শত্রুতা করে তাকেও খাওয়ায়, তাকেও লালন পালন করে, সবাইকেই করে। এই জন্য বলছেন আল্লাহ পাক, তুমি যদি আমার সঙ্গে মিলতে চাও, সম্পর্ক স্থাপন করতে চাও, তাহলে তোমার সবচেয়ে বড় কাজ হচ্ছে আমার মতো রঙে রঞ্জিত হওয়া। সিবগাত আল্লাহ ওমান আহসানা মিন সিবগা, তার রং কিরকম? ওই যে তিনি সবার সঙ্গেই সদ্ব্যবহার, ভালো ব্যবহার, সবার দুঃখে তিনি দুঃখী, সবার সুখে সুখী। এই কারণে ওনার মতো রঙে রঙ্গিত হতে চাইলে আমি কখনোই অন্যের ক্ষতি কামনা করতে পারি না। যদি অন্যের ক্ষতি কামনা করে মক্কাতে হজ করতে যায়, কিছু হবে না। আর হজ আগে দিলে, এখানে হজ করে যারা পুণ্যতা লাভ করতে পেরেছে, সে মক্কাতে গিয়ে যখন হজ করবে তখন মক্কার মালিক তার সঙ্গে সম্পর্ক করবেন। শয়তানকে মারার জন্য সেখানে গিয়ে মানুষ পাথর ছুঁড়ে, ঢিল ছুঁড়ে, জুতা ফিকে মারে। কেন? শয়তানকে ধ্বংস করে ফেলবে, শয়তান তার ক্ষতি করেছে। তো শয়তানকে ওখানে মারলাম, কিন্তু আমার দেহের ভিতরে যে তিনি রয়েছেন মালিক, যেই মালিককে আমি সেখানে খুঁজতে গেলাম কাবাতে, তিনি তো আমার মধ্যেও আছেন। তো আমার এই ঘরের ভিতরে তাহলে কি শয়তান নেই?
উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন আমাকে তুমি একা ডাকো, আমি আল্লাহ তোমাকে সাড়া দেব, তোমার সঙ্গে আমি কথা বলবো। তো মানুষ যখন আল্লাহকে ডাকে, আল্লাহ তো কথা বলছে না। কারণ কি? আল্লাহ তো মিথ্যা কথা বলে না। কারণ হলো মক্কাতে গিয়ে যেরকম ঢিল ছুঁড়ে শয়তানকে মারলো, এমনভাবে এই দেহের ভিতরেও তো সৃষ্টিকর্তা আছে, এখানেও তো একটা মক্কা আছে। এই মক্কা থাকলে এখানেও তো শয়তানের ঘর আছে, শয়তানকে ঢিল মারতে হবে। তো মনের ঘরের ভিতরে তো শয়তানকে ঢিল মারলো না। মনের ঘরের ভিতরে শয়তানকে যদি ঢিল না মারে, তাহলে শয়তান যদি ঘরেই মারতে পারলাম না, তাহলে বাহিরের শয়তান আমি কিভাবে মারবো? আগে ঘরের শয়তান। তো ঘরের শয়তান কি? একটা ঘর যেমন ঘর, ঘরের ভিতরে যেমন মানুষ আছে, মানুষের ভিতরে কি আছে? প্রাণ আছে। প্রাণের জন্য এই ঘর, দেহটা একটা ঘর, আর দেহর বাইরে আর একটা ঘর। দেহের ভিতরের যে প্রাণ আছে, প্রাণের যে ঘরটা, এই ঘরটা, এই ঘরের ভিতরে শয়তানকে দূরীভূত করতে হবে। এখন আমি নামাজও পড়ি, আবার মিথ্যা কথা বলি। তো মিথ্যা কথাটা তো নামাজের সাথে যায় না, এটা তো শয়তানের কাজ। নামাজও পড়ি, মানুষের হিংসা করি, তো এটা তো শয়তানের কাজ। আমি নামাজও পড়ি, আবার সুদও খাই। আমি নামাজ পড়ি, মানুষের গীবত করি। তাহলে দুইটা কাজ যদি একসাথে চলে, তাহলে আমার ভিতরে যেমন ক্ষুধার আসন ঘর আছে, সেটা কাবাটার জন্য আমি পবিত্র করার চেষ্টা করছি, পাশাপাশি আমি শয়তানকেও পুষতেছি। তাহলে তো আমি একার ঘরে থাকতে পারলাম না। যদি আমি একার ঘরে না থাকতে পারি, তাহলে আমি কিভাবে একজন প্রকৃত মানুষ হব? একজন আদম হতে হলে আদমের সঙ্গ লাভ করতে হবে। আদমের সঙ্গ মানে কি? আদম শব্দের অর্থই হচ্ছে একজন মানুষ। যিনি পবিত্র মানুষ হতে পারে না, তিনি আদম হতে পারে না। এজন্য মানুষ হতে চাইলে আদমের সঙ্গ ধরতে হবে, পবিত্র মানুষের। তার মাথায় পাগড়ি থাকতে হবে, গায়ে আলখাল্লা কাপড় থাকতে হবে। It is not matter, এটা আসল মুখ্য নয়। মুখ্যটা হচ্ছে তার অন্তর। সেই যেই ঘরের মধ্যে, যে অন্তরের মধ্যে আল্লাহ বসবাস করে, সে আল্লাহ পাক তার ঘরের মধ্যে পবিত্র অবস্থায় বসবাস করতেছে কিনা, তার মুখ থেকে, তার হাত থেকে মানুষ নিরাপদে আছে কিনা। যদি কোনো মানুষ তার হাত থেকে আর মুখ থেকে নিরাপদ থাকতে না পারে, তাহলে বুঝতে হবে তার মন থেকে নিরাপদ থাকতে না পারে, বুঝতে হবে তার ভিতরে খন্নাস নামক যে ইবলিশ আছে, ইবলিশ, খন্নাস, মারদুত, মালাউন, এরকম বিভিন্ন নাম। এই বিভিন্ন নাম এক জিনিসের নাম না, বিভিন্ন অবস্থানের নাম এটা।
বিভিন্ন, যখন আমি মিথ্যা কথা বলি এটা ইবলিশের একটা রূপ, আমি যখন চুরি করি এটা ইবলিশের আরেকটা রূপ, আমি যখন অন্যের ক্ষতি করি এটা আরেকটা রূপ। এরকমভাবে এই রূপগুলিকে দূরীভূত না করতে পারলে এটি রিপু বলা হয়। রিপুগুলিকে যতক্ষণ পর্যন্ত দূরীভূত না করতে পারে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ কামালিয়তে পৌঁছতে পারে না। এই জন্য কামালিয়তে পৌঁছতে চাইলে এই রিপুগুলিকে আমাদের দূরীভূত করতেই হবে, তাহলে আমরা পূর্ণতা লাভ করতে পারবো। একের ঘরে বসবাস করতে হবে। আল্লাহ বলছে যে আমাকে একা ডাকো। তো একা ডাকা বলতে কি, দেহের ভিতরে শয়তানকে নিয়েই যদি আমি আল্লাহকে ডাকি, মিথ্যাকে নিয়েই যদি ডাকি, মানে চুগলখুরি নিয়েই যদি ডাকি, তাহলে তো একা হলো না। আল্লাহ আমাদের কথা শুনে না। আল্লাহ তখনই আমাদের কথা শুনবে যখন আমি একার ঘরে থেকে ডাকতে পারবো, অর্থাৎ আমার অন্যায়গুলি দূরীভূত করে যদি আমি ডাকতে পারি, তাহলে মনের যে কাবা সেটা পবিত্র হবে। তখন শয়তানের কঙ্কর মারা হবে, মনের কাবার সাথে যে শয়তান আছে সেখানকে এই কঙ্কর মেরে যদি পবিত্র করতে পারি, তাহলে যদি আমি ওইতে গিয়ে না মানে হজ করতে পারি, তাহলে আমি পবিত্র হতে পারলাম। তাহলে মনুষ্যত্ব বোধ লাভ করা হচ্ছে মানুষের সবচেয়ে বড় কাজ। দুনিয়ার নাজ নিয়ামত, বাড়ি গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, এই বাদশাহী, এগুলি সব এই দুনিয়ারই থেকে যাবে। এটা একটার মালিক আমি না। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষের সম্পদ হলো তিনটি, তার মধ্যে একটি যে পর্যন্ত খাবার সে নিজে খেয়ে ফেলতে পারছে এটা তার সম্পদ। আর যেই পর্যন্ত তিনি নিজে কাপড় চোপড় কিনে হালাল টাকা দিয়ে ব্যবহার করতে পারছে এটা তার সম্পদ। তিন নম্বর সম্পদ, সে যতটুকু মহান আল্লাহ পাকের উদ্দেশ্যে কোনো কিছু করেছেন, যেমন কোথাও দান করা, জনহিতকর কাজ করা, মানুষের বিপদ আপদে উপকার করা, গাছ লাগানি ইত্যাদি, পরিবারের জন্য ব্যয় করা, এগুলি সব হচ্ছে তার সম্পদ। এই তিনটা সম্পদের বাহিরে আর যা কিছু আছে সবগুলি হচ্ছে ধার করা। যেমন আপনি কোথাও হোটেলে থাকতে গেলেন, সেখানে আসবাবপত্র অনেক কিছু আছে, 100 টাকা 200 টাকার ভাড়া বা 500 টাকা দিয়ে আপনি থাকলেন, এ থাকার জন্য যে টাকাটা দিলেন, গিয়ে থাকলেন, আপনি কি ওটার মালিক হয়ে গেছেন? না, ওইটা আপনার ধার করা জিনিস, মানে আজকের জন্য ব্যবহারের জন্য। ওখানকার লেপ, খেতা, তোষক সব কিছু আপনি ব্যবহার করতে পারবেন। অনুরূপভাবে আমার আপনার জীবনে এই পৃথিবীর মধ্যে আমরা যা কিছু দেখছি, আমাদের আসবাবপত্র, বাড়ি গাড়ি সব কিছুই আমরা ব্যবহার করছি, এটা একটা আমরা মালিক না। আমাদের কাছে সাময়িক মালিকানা মনে হচ্ছে, কিন্তু আসলে আমরা মালিক না। এইগুলি ব্যবহারের বিধি রয়েছে, এগুলি ব্যবহার বিধি কি, এগুলিকে আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে আমরা এগুলিকে কিনবো, কিভাবে আমরা পরিচালনা করব, এগুলি জানতে হবে। আমি হালাল পন্থায় যদি কিছু অর্জন করি তাহলে এটার থেকে ব্যবহারটার জন্য আমি ভালো থাকলাম। হারাম পন্থায় যদি অর্জন করে থাকি তাহলে এটার জন্য আপনার আমাকে বিচার দিবসে জবাবদিহি করতে হবে। সর্বোপরি আমি এটি বলতে চাই যে মানুষের জীবনের সবচেয়ে বড় কাজ হচ্ছে সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক স্থাপন করা। আর এই সম্পর্ক স্থাপনের জন্য কার প্রেম কতটুকু গভীর, এটার জন্য আল্লাহ পাক পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছে। এই প্রেম ছাড়া হাসরের ময়দানে আর বাঁচার কোনো রাস্তা নেই। এই কারণে আমরা প্রেমের পথে হাঁটতে হবে। যারা ইমানদার, যারা সৃষ্টিকর্তার প্রতি ভালো সম্পর্ক, ভালোবাসা রেখেছে, তাদের আসল কাজ হচ্ছে যে তারা জান্নাতের আশা করে না, জাহান্নামেরও ভয় করে না। তারা বলে, হাসরের ময়দানে বলবে, আল্লাহ শুধু আমি তোমাকে চাই, তোমার জন্য ইবাদত করেছি, তোমাকে ভালোবেসে ইবাদত করেছি। এজন্য সৃষ্টিকর্তার সঙ্গে প্রেম ছাড়া কোনো দিন পরিপূর্ণতা লাভ করতে পারবে না। আর প্রেমের মূল হচ্ছে যে একা একা স্মরণ করা, তার যেগুলি নিষিদ্ধ সেই নিষেধ থেকে নিজেকে পবিত্র রাখা। আজকের লাইভ এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। লাইভটা শেয়ার করে দিবেন।